الزكاة وأمروا بالمعروف ونهوا عن المنكر। সূরাতুল হাজে আল্লাহ বলেন, যখন কোন এলাকা আমি মুসলমানদের হাতে তুলে দেই, মুসলমানদেরকে কোন এলাকায় আমি দায়িত্ব দেই, স্থিতিশীলতা দেই, তখন সেই দেশের মুসলিম রাষ্ট্রপ্রধানের চারটা দায়িত্ব। 1 নাম্বার, তারা নামাজ কায়েমের ব্যবস্থা করবে। 53 বছর মুসলমানরা এই দেশটা চালাচ্ছে। এর আগে পাকিস্তানিরা কিছুদিন চালিয়েছিল, এর আগে চালিয়েছে ব্রিটিশরা 190 বছর, নাকি চালায় নাই? এদেশ ব্রিটিশরা চালিয়েছে দীর্ঘ সময়। 1757 খ্রিস্টাব্দে পলাশির আম্র কানুনে নবাব সিরাজউদ্দৌলার পতনের মাধ্যমে এদেশের মুসলিমদের হাত থেকে ক্ষমতা নির্বাসিত হয়েছিল। বলা যায় যে আমাদের স্বাধীনতাও শেষ বলে স্বাধীনতার সূর্য অস্তমিত হয়ে গিয়েছিল। 1947 পর্যন্ত 190টা বছর এদেশে মুসলমানরা ক্ষমতায় থাকেনি, ক্ষমতায় ছিল ইংরেজ, এ খ্রিস্টানগুলো। তারা যখন ক্ষমতায় এসেছে, তারা ইসলামের যত আইন ছিল, বিধান ছিল, সংস্কৃতি, কৃষ্টি কালচার ছিল, তারা এগুলোকে জবাই করতে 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 অবস্থা এমন পর্যায়ে নিয়ে গিয়েছিল যে মুরব্বীরা বলে, আমরা তো পাইনি সে জীবন, সে কাল। মুরব্বীরা বলতে শুনেছি যে হিন্দু জমিদারদের বাড়ির পাশ দিয়ে মুসলমান হেঁটে গেলে জুতা খুলে বগলের তলায় রাখা লাগে। মুসলমানদেরকে এতটা কোণঠাসা করেছিল যে মুসলমানরা হিন্দু জমিদারদের বাড়ির পাশ দিয়া মাথা ছাতা মেলে হাঁটতে পারত না। বলতো, তোরা ছোট লোক, কিসের তোদের আবার মাথার উপর ছাতা থাকবে? অবস্থাটা এমন পর্যায়ে তারা নিয়ে ছেড়েছিল যে, ফ্যানটা একটু আগে দেন, প্রয়োজন আরো, এখানে নিয়ে আসেন। ছেড়েছিল যে অবস্থা এতটা নিচে নিয়েছিল, দাড়ি রাখার উপরে তারা কর বসাইছিল।
উপরে নেন, উপরে।
শুনেছেন? শুনেছেন? না শুনলে শোনেন, মুরব্বীরা অনেকে শুনেছেন, দেখেছেন। বাপদাদা থেকে দাড়ি রাখলে হিন্দু জমিদারদেরকে ট্যাক্স দিতে হতো, ট্যাক্স। 190 বছরে তারা ইসলামী কৃষ্টি কালচার, বিধান, আইন সবগুলোকে শেষ করে দিল। আমার বন্ধু, আমি তো বলি এটা স্বাভাবিক, এটা অস্বাভাবিক নয়। কারণ বিড়ালের বাচ্চা ডাক দেবে মিউ বলে, এটা একটা স্বাভাবিক নিয়ম। কুকুরের বাচ্চা ডাক দেবে ঘেউ ঘেউ বলে, এটাই তো নিয়ম।
ছাগলের বাচ্চা বিড়ালের ডাক দেবে না, বিড়ালের বাচ্চা গরুর ডাক দেবে না। খ্রিস্টান ক্ষমতায় আসলে ইসলামী আইন কায়েম করবে না, এটাই তো নিয়ম, যার যা চরিত্র। কিন্তু আমার প্রশ্ন হলো অন্য জায়গায়, অসঙ্গতিটা কোথায় শুনুন। 1947-এ যখন ইংরেজরা পালায়া যায়, দেশটা তো মুসলমানের হাতে আসলো, এখন ইসলামের আইন কই? আমার দিকে দাও, এদিকে। ওকে। 1947-এ পাকিস্তানিরা ক্ষমতায় আসলো, 1971 পর্যন্ত তারা, 71 পর্যন্ত তারা দেশ চালালো। তখন কি ইংরেজরা ক্ষমতায় ছিল? তো মুসলমান কেন কোরআনের দিকে আসলো না? আচ্ছা, 1971 সনে চলে গেল পাকিস্তানিরা। 71 থেকে 2024 পর্যন্ত কোন হিন্দু কি প্রেসিডেন্ট হয়েছে? কথা একটু বলুন না। কোন বৌদ্ধ প্রধানমন্ত্রী হয়েছে? কোন ইহুদি আইনমন্ত্রী হয়েছে? তো 53 বছর তো আমাদের হাতে, এখন ইসলামের আইন কোথায়? ইংরেজদের দোষ দিবা আর তোমরা ক্ষমতা পাইলে ইংরেজদের পা চাটবা, এটা মুসলমানের কাজ হতে পারে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের লক্ষ্য কি ছিল? আল্লাহ তাআলা বলছেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক। তিনি আল্লাহ, যিনি তার রাসূলকে দ্বীনে হক ইসলাম, হুদা কোরআন, এ দুটা দিয়ে দুনিয়ায় পাঠালেন। আরসালা রাসূলাহু, তার রাসূলকে তিনি পাঠালেন। কেন দ্বীনে হক ইসলাম দিলেন? হুদা নামক কোরআন রাসূলের কাছে কেন দিলেন? এ দুইটা দিয়ে আবার কেন পাঠালেন? এবার আল্লাহ কেনর উত্তর দিচ্ছেন, লিইউজহিরাহু আলাদ্দীনি কুল্লি। আমার আল্লাহ চান আমার রাসূল জমিনে যাইয়া এ কোরআন এবং ইসলামকে জমিনে বিজয় করে দেবে।